Welcome to W B Exam Cracker YouTube channel. W B Exam Cracker YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো যারা যারা এই চ্যানেলে নতুন এসেছো তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দেওয়ার জন্য বিভিন্ন রকম সরকারি এবং বেসরকারি চাকরি নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। তো চলো বন্ধুরা, দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। তো ভিডিও শুরুতেই তোমাদের সাথে প্রথমে যে আলোচনাটি করব, আমার ভিডিওতে কিন্তু তোমরা হয়তো কোথাও একটি চাকরির বিজ্ঞপ্তি রয়েছে, সেই বিজ্ঞপ্তির খবরটিও কিন্তু তোমরা পাবে, কারণ কেউ না কেউ তো সেই চাকরিটি করবে। আর আমার ভিডিও দেখার মাধ্যমে তোমরা যদি সেই চাকরিটি পেয়ে যাও তাহলে আমারও অবশ্যই ভালো লাগবে। তাই একটি হোক চাকরি বা অনেকগুলি চাকরি হোক, চাকরি চাকরি, এবং সেখানে কন্ট্রাকচুয়াল চাকরি হতে পারে বা পার্মানেন্ট চাকরি হতে পারে, কেউ না কেউ কিন্তু সেই চাকরিটি করবে। তো বেশি কথা না বলে শুরু করছি আজকের ভিডিও। তো তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে আমি রয়েছি মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের অফিসিয়াল ওয়েবসাইটে। তো এখানে অনেকগুলো অপশন রয়েছে, home, about district, departments, download forms. তোমরা সরাসরি চলে যাবে নোটিশ। নোটিশে ক্লিক করার পর মাউসটি আনার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে রয়েছে রিক্রুটমেন্ট। এখানে ক্লিক করার পর কিন্তু নতুন একটি পেজ খুলে যাবে। সে খুলে যাওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে notification for the different contractual staff, ঠিক আছে, আর ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশন ইউনিটে মুর্শিদাবাদে নিয়োগ করা হবে, যেটা স্টার্ট ডেট হয়েছে আঠাশ ছয় দু হাজার চব্বিশ থেকে এবং যেটা চলবে পনেরো সাত দু হাজার চব্বিশ পর্যন্ত। তো প্রথমেই যে নোটিফিকেশনটি রয়েছে সেটি আমরা ডাউনলোড করে নিচ্ছি। তো ডাউনলোড এখানে হয়ে গেল। তো ডাউনলোড হয়ে যাওয়ার পর তোমাদের সুবিধার জন্য সেটাকে আমি জুম আউট করে নিচ্ছি। তো জুম আউট করার পর তোমরা দেখতে পাচ্ছ গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, এখানে যেটা রয়েছে office of the district magistrate Murshidabad, Child Protection Unit, social welfare section, এই ডিপার্টমেন্টে কিন্তু নিয়োগটি করা হবে, ঠিক আছে। তো এখানে পুরো ডিটেলস রয়েছে। তো এখানে পুরো ডিটেলসের পাশাপাশি এখানে কিন্তু তোমরা অবশ্যই নিজেরাও কিন্তু একবার অবশ্যই কিন্তু ডিটেলসটি ভালো করে দেখে নিবে। ডিটেলসটি ভালো করে দেখে তারপর কিন্তু অ্যাপ্লাইটি করবে। এবং এখানে কিন্তু বলেছে কি যে পনেরো সাত দু হাজার চব্বিশ পর্যন্ত কিন্তু সময় রয়েছে এবং এখানে কিন্তু টোটালটা কিন্তু অনলাইনে করতে হবে, এখানে কিন্তু কোনোটাই অফলাইন মারফতে কিন্তু হবে না। এবং যেটা নিয়োগ করবে কে, এখানে বলেছে দেখো এখানে ডিস্ট্রিক্ট লেভেল সিলেকশন কমিটি, ঠিক আছে, ডিস্ট্রিক্ট লেভেল সিলেকশন কমিটি কিন্তু তারাই কিন্তু এখানে মানে নিয়োগটি সম্পন্ন করবে, ঠিক আছে। তো এখানে প্রথমে চলে আসি ম্যানেজার কোঅর্ডিনেটর। এখানে ফিমেল পদে কিন্তু একটি পদ রয়েছে এবং এখানে বয়স চাওয়া রয়েছে কি তেইশ থেকে চল্লিশ বছর পর্যন্ত। এবং এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন কি চাওয়া রয়েছে, P G in psychology, social work with diploma in computer operation by any government recognised agency. মানে তোমাকে এখানে কিন্তু সাইকোলজিতে মানে পোস্ট গ্রাজুয়েট হতে হবে এবং এখানে তোমাদের কিন্তু কম্পিউটার সার্টিফিকেট কোর্স লাগবে। এবং এখানে কি এক্সপিরিয়েন্স, এখানে এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে At least one year experience in child welfare and counselling এবং এখানে যেটা কি বেতন রয়েছে তেইশ হাজার একশো সত্তর টাকা। তারপরে social worker cum childhood educator এবং এখানেও কিন্তু ফিমেল ইউআর একটি, এখানে বয়স চাওয়া হয়েছে একুশ থেকে চল্লিশ বছর, graduate in psychology and social work. তো এখানে কিন্তু তোমাদের একটি আমি ভালো কথা বলছি, ঠিক আছে। এখন কিন্তু তোমরা দেখতে পাচ্ছ যে নেতাজি ওপেন ইউনিভার্সিটিতে কিন্তু একটি নতুন কোর্স রয়েছে, ঠিক আছে, এমএসডব্লিউ বা বিএসডব্লিউ, ঠিক আছে। এই কোর্সটি কিন্তু করলে তোমরা কিন্তু এই যে চাকরিটি রয়েছে সোশ্যাল ওয়ার্কের উপরে, এই চাকরিটি কিন্তু তোমরা অনেকটাই পাওয়ার জন্য কিন্তু মানে অগ্রাধিকার পাবে সোশ্যাল ওয়ার্ক, ঠিক আছে। তারপরে এখানে কি যেটাকে বলা হয় এমএসডব্লিউ বা বিএসডব্লিউ, ঠিক আছে, তোমরা নেতাজি ওপেন ইউনিভার্সিটিতে কিন্তু এই কোর্সগুলো করানো হয়, তো তোমরা কিন্তু সেটা করতে পারো, ঠিক আছে। এবং এখানেও কি চাওয়া রয়েছে, master degree in psychology, social work knowledge of English language and basic computer operation knowledge, যেটা তোমাদের যেটা কম্পিউটার নলেজ এক বছরের হোক বা ছয় বছরের হোক, সেই সার্টিফিকেট কোর্সটা তোমাদের প্রয়োজন। এবং এখানেও কিন্তু আঠারো হাজার পাঁচশো ছত্রিশ টাকা বেতন রয়েছে, ঠিক আছে। তো তোমরা কিন্তু এই কোর্সটা করে নিতে পারো আমার মনে হয়, কিন্তু তবু অবশ্যই কোর্স করার আগে যেখান থেকে করবে সেই বিষয়টা কিন্তু ভালো করে দেখে বুঝে তারপর কিন্তু করবে। স্বাস্থ্যক্ষেত্রে এই এমএসডব্লিউ কোর্সটার কিন্তু গুরুত্ব মানে অনেক, ঠিক আছে, এই এমএসডব্লিউ কোর্সটা মাস্টার অফ সোশ্যাল ওয়ার্ক, ঠিক আছে। তারপরে আমি চলে আসি, এখানে নার্স পদে নিয়োগ করা হবে। নার্সের ক্ষেত্রে কিন্তু এখানে একটি পদ রয়েছে, এখানেও কিন্তু বয়স চাওয়া হয়েছে তেইশ থেকে চল্লিশ বছর পর্যন্ত বয়স চাওয়া হয়েছে। এবং এখানে তোমাদের নার্সিং যেটা লাগবে সেটা নার্সিং এর যেটা কোর্স সেটা কিন্তু তোমাদের থাকতে হবে। এবং এখানেও কিন্তু দুই বছর এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে এবং এখানে কিন্তু বারো হাজার টাকা বেতন কিন্তু রয়েছে। এই দুই বছরের এক্সপিরিয়েন্সটা তোমরা যে কোনো মানে প্রাইভেট হসপিটাল হোক, নার্সিং হোম হোক, হলেই হলো। তারপর এখানে ডক্টর, ডক্টরের যোগ্যতা একজন ফিমেল বা মেল ফিমেল হলেই হলো, এমবিবিএস যোগ্যতা, সেটাতে আর আমি গেলাম না, ঠিক আছে। তারপরে যেটা আয়া, ঠিক আছে, আয়া পদে কিন্তু পাঁচটি পদে নিয়োগ করা হবে, একুশ থেকে পঞ্চাশ বছর, এখানে মিনিমাম মাধ্যমিক পাস বা এইট পাস হতে হবে এবং experience in the relative field, ঠিক আছে। এখানে যাদের হসপিটালের পাশাপাশি বাড়ি রয়েছে, ঠিক আছে, বা এই যে যেখানে নিয়োগটি হবে পাশাপাশি বাড়ি রয়েছে, তাদের বাড়ির মধ্যে যদি কেউ মাধ্যমিক পাস করে থাকো বা এই সম্পর্কে বিভিন্ন মানে যদি একটু এক্সপিরিয়েন্স থাকে তাহলে কিন্তু তোমরা অ্যাপ্লাইটি করতে পারবে। এবং এখানেও কিন্তু বারো হাজার টাকা বেতন রয়েছে, সেটা পরবর্তীকালে কিন্তু সেটা বাড়বে, ঠিক আছে। তারপরে দেখো এখানে কিন্তু এসসি এসটি ওবিসি যারা রয়েছে তাদের কিন্তু ছাড়টা রয়েছে, এসসিদের ক্ষেত্রে সেটা রয়েছে, এসসি এসটিদের ক্ষেত্রে যেটা কিনা পাঁচ বছর এবং বাকি ক্ষেত্রে কিন্তু তিন বছর ছাড় রয়েছে, ঠিক আছে। তারপরে আমি চলে আসি এখানে নিয়োগটি কিভাবে করা হবে, মানে mode of selection. Mode of সিলেকশনের ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ Manager, coordinator, social worker cum early childhood educator, nurse, ঠিক আছে, এতটুকুর ক্ষেত্রে math, subjective English and G K, এবং এখানে আশি নম্বরের মধ্যে মানে রিটেন এক্সামিনেশন, দশ নম্বর কম্পিউটার টেস্ট এবং দশ নম্বর ভাইবার মধ্যে কিন্তু নিয়োগ করা হবে। আর ডক্টরের ক্ষেত্রে, নার্সের ক্ষেত্রে সোজা সরি এই ডক্টরের ক্ষেত্রে কিন্তু সরাসরি নিয়োগ করা হবে এবং আয়ার ক্ষেত্রেও কিন্তু পরীক্ষা হবে না, এখানে জাস্ট মানে ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু নিয়োগটি করা হবে, ঠিক আছে। তো এখানে কিন্তু তোমরা মোটামুটি একটু ভালো করে পড়াশোনা করো, পড়াশোনা করলেই কিন্তু তোমরা এখানে কিন্তু চাকরিটি ক্র্যাক করতে পারবে। এবং এখানে কি দেখো, এখানে কি বলেছে, date of opening online application যেটা এক সাত দু হাজার চব্বিশ থেকে শুরু হয়েছে এবং যেটা কিনা চলবে পনেরো সাত দু হাজার চব্বিশ পর্যন্ত, এবং ডেট অফ রিটেন এক্সামিনেশন এটাও কিন্তু অ্যানাউন্স করে দিয়েছে পনেরো দিন পরেই, মানে আঠাশ সাতেই কিন্তু এটার কিন্তু এক্সামটা হয়ে যাবে তোমাদের। এবং সাথে কি কি দিতে হবে, স্ক্যান কপিস অরিজিনাল অফ, এখানে কিন্তু স্ক্যান কপি করতে হবে, এডমিট কার্ড রয়েছে, রেজিস্ট্রেশন রয়েছে, যেগুলো মানে প্রয়োজন একটা চাকরিতে অ্যাপ্লাই করার জন্য যোগ্যতা সহ যেগুলো প্রয়োজন সবগুলোই কিন্তু করতে হবে, ঠিক আছে। এবং এখানে কালার ফটো, তো এখানে কিন্তু তোমরা নিজেরাও অ্যাপ্লাই করতে পারবে বা পাশাপাশি কোনো ক্যাব সেন্টারে গিয়েও তোমরা অ্যাপ্লাইটি করতে পারবে, ঠিক আছে। এবং এখানে যেটা লিঙ্ক রয়েছে সেই লিঙ্কটা আমি নিচে তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি, এই লিঙ্ক মারফত গিয়ে তোমরা কিন্তু সরাসরি অ্যাপ্লাইটি করতে পারবে, ঠিক আছে। তো এর পাশাপাশি মেদিনীপুর জেলা, বীরভূম জেলা এবং আলিপুরদুয়ার জেলাতেও কিন্তু বিভিন্ন কন্ট্রাকচুয়াল পদে রিক্রুটমেন্ট হচ্ছে। তো তোমরা অবশ্যই নিচে ডিসক্রিপশনে ভিডিওর লিঙ্ক রয়েছে, সেগুলো দেখে কিন্তু তোমাদের যদি মনে হয় তোমরা অ্যাপ্লাইটি করবে তাহলে কিন্তু করতে পারো। আর সারা ভারতবর্ষ থেকে তথা পশ্চিমবঙ্গের সব জেলা থেকেই কিন্তু তোমরা সেখানে অ্যাপ্লাইটি করতে পারবে। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে বা ইউজফুল বলে মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিও এরকম বিভিন্ন সরকারি এবং বেসরকারি চাকরি নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, নতুন ভিডিওতে আবার দেখা হচ্ছে।